নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব তেল কইয়ের রেসিপি। আর এই রেসিপিটি আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এখানে পুকুর থেকে দুই কেজি পরিমাণ কই মাছ ধরা হয়েছিল, তার মধ্যে থেকে তিনটি মাছ এই রেসিপির জন্য ব্যবহার করেছি এখানে। এরপর মাছটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ লবণ আর এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখেছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। মাছটিকে ভেজে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুশো গ্রাম পরিমাণ সর্ষের তেল। যেহেতু তেল কই সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে এখানে। এরপর দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা কই মাছগুলোকে একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। মাছগুলির এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভেজে নিয়েছি এখানে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সমস্ত মাছগুলিকে খুব বেশি কড়া করেও ভাজিনি এখানে, আবার খুব বেশি নরম করে ভাজিনি, এমন পর্যায়ে মাছগুলিকে তেল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। মাছ ভেজে নেওয়া ওই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মৌরি, দুটি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো, এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, দুটি চেরা কাঁচা লঙ্কা যুক্ত করলাম। সমস্ত কিছুকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ফেটিয়ে রাখা টক দই। আবারও সমস্ত মশলাকে একটু কষিয়ে নেব। এক বড় চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো যুক্ত করলাম, এক চামচ পরিমাণ রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এরপর সমস্ত মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি।
মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, দিয়ে দিলাম ভেজে তুলে রাখা কই মাছগুলোকে একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে ফুটতে দেব লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। সর্বশেষে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম চারটি চেরা কাঁচা লঙ্কা। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুললেই তৈরি হয়ে গেল আজকের রেসিপি তেল কই, গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।